নমস্কার বন্ধুরা, হাফ কাপ মুগ ডাল দিয়ে যে এত সুন্দর নরম তুলতুলে একটা রেসিপি তৈরি হয়, আপনারা না খেলে বিশ্বাস করতে পারবেন না। এটা বানানো ভীষণই সহজ, একদম কম সময়ে তৈরি হয়ে যায়, আর খেতে কিন্তু অসাধারণ হয়। আর যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার কাছে রেসিপিটি জানতে চাইবে যে কি করে বানালেন। দেখুন, সবার প্রথমে এখানে আমি হাফ কাপ মুগ ডাল একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপরে জল দিয়ে হাত দেবে ঘষে ঘষে দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। দেখুন, এখানে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার এর মধ্যে খানিকটা জল দিয়ে দু ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এতে করে মুগ ডালটা ফুলে নরম হয়ে যাবে। এবার দেখুন, গ্যাসে একটা প্যান বসিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি ছোটো কাপের এক কাপ জল। গ্যাসের আঁচ কিন্তু এই সময় অন করে রেখেছি আমি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ছোটো কাপেরই এক কাপ আখের গুড়। গুড় দিয়ে জলের সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম এই সময় আমি মিডিয়াম টু হাইতে রেখেছি। দেখুন, জলের সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জলটা কিন্তু এবার এক থেকে দেড় মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। এখানে দেড় মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে তারপরে কিন্তু এটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এটা ঠান্ডা হতে হতে দেখুন দু ঘন্টা পর আমি ফিরে আসলাম। এখানে মুগ ডালটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে বেশ নরম হয়ে গেছে। এবার জলটা ঝরিয়ে নিচ্ছি। জলটা ঝরিয়ে নেওয়ার পর একটা মিক্সিং জারের মধ্যে এই মুগ ডালটা আমি দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চালের গুঁড়ো। তারপরে যে আখের গুড়টা যেটা জাল করে রেখেছিলাম সেটা এবার একটা ছাঁকনি দিয়ে এইভাবে ছেঁকে সরাসরি এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই করে একটু ছেঁকে দেবেন, কেননা আখের গুড়ের মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে। এবার এটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এবার এটা একদম মিহি করে বেটে নেব। দেখুন, একটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। এবার এটা একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি মিশিয়ে দেব এক চামচ রোস্টেড সাদা তিল। তিলটা যদি অপশনাল, যদি হাতের কাছে না থাকে তিলটা তাহলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম এক চিমটি মতো নুন। দিয়ে দিচ্ছি সামান্য এলাচের গুঁড়ো। এতে করে ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো হবে। এবার সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন যেহেতু চালের গুঁড়ো মেশানো ছিল তাই একটু চালের গুঁড়োটা ফুলে কিন্তু একটু গাঢ় হয়ে গেছে। ঠিক এরকম ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার সব শেষে দিয়ে দিতে হবে এক চিমটি বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এবার দেখুন গ্যাসে একটা আপ্পাম প্যান বসিয়েছি। আপ্পাম প্যানে প্রত্যেকটা বাটিতে কিন্তু আমি হাফ চামচ করে তেল দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসের আঁচ একদম লোতে করেছি। লোতে করে এইভাবে ব্যাটারগুলো দিয়ে দিতে হবে। যেহেতু মাঝেরগুলোতে তাপটা বেশি লাগে তাই সেগুলো কিন্তু আগেই তৈরি হয়ে যায়। এবার ঢাকা দিয়ে একদম লো আছে তিন থেকে চার মিনিট রেখে দেবো। দেখুন তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এইগুলো যেহেতু তাপটা বেশি লেগেছে তার জন্য কিন্তু এগুলো তাড়াতাড়ি হয়ে গেছে। এবার এগুলো কিন্তু উল্টে দিতে হবে অন্য দিকটা হওয়ার জন্য। এবার যেগুলো হয়ে যায় সেগুলো কিন্তু আগে আগে এভাবে উল্টে দেবো। এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে এইটা যদি আপনারা বাড়িতে বানিয়ে দেন। তবে মিষ্টির পরিমাণটা আপনারা যেরকম খেতে চান সেই অনুযায়ী গুড়টা এখানে মিশিয়ে নিতে পারেন, কম বা বেশি। এবার দেখুন এগুলো প্রত্যেকটা উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে এরকম কালার আসা পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। একদম কম তেলে তৈরি হয়ে গেলো দারুণ স্বাদের একটি মুগ ডাল আর চালের গুঁড়োতে দারুণ স্বাদের পিঠের রেসিপি। খেতে অসম্ভব ভালো হয়েছিল। আপনারা অবশ্যই এই বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর একদম নরম তুলতুলে হয়েছিল। আপনারা যখন খুশি বানিয়ে এটা খেতে পারেন, এমনকি বাচ্চাদের টিফিনও দিলে বাচ্চারা কিন্তু ভীষণ মজা করে খাবে। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন।